সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শ্রী শ্রী শারদীয় দুর্গাপূজা ২৫ উপলক্ষে গতকাল সন্ধ্যায় রাজধানীতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অসহায় মানুষের মাঝে বস্ত্র বিতরণ করেছেন Siddheshwari সার্বজনীন পূজা পরিষদ। এ আয়োজন সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ভাইস চেয়ারম্যান আ ফ ম খালিদ হোসেন। বিশেষ অতিথি ছিলেন তপন চন্দ্র মজুমদার। সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি নিবাস চন্দ্র মাঝি এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক বাবু নারায়ণ চন্দ্র দত্ত।
ভারতীয় উপমহাদেশে যে কয়টি সুপ্রাচীন মন্দির রয়েছে, এই সিদ্ধেশ্বরী সার্বজনীন পূজা পরিষদের সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দির উল্লেখযোগ্য একটি মন্দির।
সাধারণ সম্পাদক নারায়ণচন্দ্র দত্ত জানান, Siddheshwari সার্বজনীন পূজা পরিষদ শুধু বস্ত্র বিতরণেই সীমাবদ্ধ নয়, ফিলিস্তিনে নিরীহ মানুষের উপর অমানবিক নির্যাতনের সময় তারা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে প্রতিবাদ জানিয়েছে। পাশাপাশি রমজান মাসে ইফতার সামগ্রী বিতরণ সহ বিভিন্ন মানবিক কার্যক্রম নিয়মিতভাবে পরিচালনা করছে।
সম্প্রদায়ের ট্রাস্টি বোর্ডের মাননীয় চেয়ারম্যান ডক্টর আ ফ ম খালিদ হোসেন।
প্রধান অতিথি আ ফ ম খালিদ হোসেন বলেন, সরকার ইতিমধ্যেই দেশের বিভিন্ন মন্দির ও পূজা মণ্ডপে ৫ কোটি টাকা অনুদান প্রদান করেছে। পূজার সময় প্রতিটি মণ্ডপে নিরাপত্তা জোরদার করা হয়েছে।
সভাপতি মহোদয়ের নির্দেশ ক্রমে আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন সিদ্ধেশ্বরী সার্বজনীন পূজা পরিষদের সম্মানিত নেত্রী শ্রীমতী সুলগ্না মণি পাল।
তিনি আরও আশ্বাস দেন, যে কোনো ক্যান্সার আক্রান্ত রোগী, দরিদ্র শিক্ষার্থী বা বিধবা নারী সাহায্যের প্রয়োজন হলে ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে তিনি পাশে থাকবেন। উপস্থিত সবাই মনে করেন, এ মহতী আয়োজনের মাধ্যমে শুধু ধর্মীয় উৎসব নয়, মানব সেবায় এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপিত হয়েছে।